মুই বাজার যাওছং, মুই হাট যাওছং, ওই কিছু খাইমেন? যেহেতু আমার মাথার উপরে বড় ভাই নাই, আর এখন আমার বাবা চলতেও পারে না, বাজারে যাইতেও পারে না, আর এখন যেহেতু আমি বাজারে যাই প্রতিনিয়ত, তো যাই হোক, এখন আব্বাক জিজ্ঞেস করি যে আব্বার এখন কি খাইতে মন চাইতেছে। আব্বা?
কি খাইমেন?
মুই বাজার যাওছং, মুই হাট যাওছং, ওই কিছু খাইমেন? কান্দছে কিবলি?
কিছু খাবার না।
কিছু খাবার নেন? কিছু খাবার মনে আছে না? মুই বদরগঞ্জের হাট যাওছং।
না, না।
হ্যাঁ?
কি খাইয়ে, কি লুজ খাইয়ে দেখাত, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, কি হইছে তোমার?
ওই, বুঝতে পারছি।
গোস্ত আনিম? ওটা থাকি আনিম গোস্ত। হ্যাঁ। মুই হাট যাওছং, গোস্ত তো আনিম এলা, তা অন্য কিছু খাবার মনে আছে? মিষ্টি, ফল, অন্য কিছু?
না।
কিছুই খাবার নেন?
না, না।
মানে আমি যেটা বলি এটাই, আমার বাবার এই ব্রয়লার ছাড়া আর কোনো কিছু পছন্দ না, ঠিক আছে? হাটত গেছিলেন আগত, মোর জন্য খুরমে আনছেন, খেয়াল আছে? হ্যাঁ? খেয়াল নাই? এই যে বড় বড় খুরমে গুলো যে মোর জন্য আনছেন একটা করি, জিলেপি, ওগুলো খাবার মনে হয় না কিছু?
না, না, খাবার না।
কিছুই খাবার না মনে হয়, খালি ব্রয়লার খাবার মনে হয়। এটা তো ভাত, ব্রয়লার দিয়ে তো ভাত খাই না, তা অন্য কোনো কিছু আর খাবার মনে হয় না?
কি মানিবে?
হ্যাঁ?
কি বানাইবে, কি বানায় খাবার তুই নিয়ে যাবে।
তোমার যে মুই দিলে আনো সেলা যে খাবার পান না, শক্ত কন, এটা কন, ওটা কন। তোমার কি খাবার মনে হয়?
শক্ত মুই নাই খাও।
<laughs> কিছুই খাবার নাই, ওই ব্রয়লারই খাবে।